নমস্কার, নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। পেহেলগাঁওয়ের ঘটনার পর ভারত প্রত্যাঘাত করেছে পাকিস্তানে। পাকিস্তানের নখানা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, লস্কর এবং জৈশের হেডকোয়ার্টার গুড়িয়ে দিয়েছে। এখানেই শেষ নয়, এরপর তারা এগারোটা এয়ারবেসে পর্যন্ত আঘাত করেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে অপারেশন সিঁদুর কিন্তু বন্ধ হয়নি, স্থগিত আছে। পাকিস্তান যদি লক্ষণ রেখা অতিক্রম করে তাহলে তার ফল তারা আবার পাবে। একদিকে ভারত পাকিস্তানের স্নায়ুযুদ্ধ বলা যেতে পারে এখনো কমেনি। হ্যাঁ, হয়তো সামরিক সংঘর্ষের উত্তাপটা কমেছে, কিন্তু স্নায়ুযুদ্ধ এখনো রয়ে গেছে। কিন্তু এর সঙ্গেই এবার আমরা দেখলাম যে বাংলাদেশ ইস্যুতে ভারত কিন্তু যথেষ্ট শক্ত অবস্থান নিয়েছে। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে এবং ভারত তার উদ্বেগ প্রকাশ করেছে এবং সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ঠিক সন্ত্রাস দমন আইনে, সেটা ঠিকভাবে প্রক্রিয়ার মধ্যে হয়নি। ভারতের বিদেশ দপ্তরের মুখপাত্র পরিষ্কারভাবে বলেছেন, ভারত গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষের গণতান্ত্রিক এবং রাজনৈতিক পরিসর যেভাবে সংকুচিত হয়ে আসছে তাতে গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত উদ্বিগ্ন। একদিকে যখন তাহলে পাকিস্তান আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নানাভাবে সাপোর্ট দিচ্ছে, তাহলে মিলিটারি হেল্প দিচ্ছে, তাদের মিলিটারি কর্তারা এখানে এসে ট্রেনিং দিচ্ছেন, বাংলাদেশের মিলিটারি এস্টাবলিশমেন্টের লোকজন পাকিস্তান গিয়েছেন। উল্টো দিকে বাংলাদেশের নানা এয়ারবেস পর্যন্ত আধুনিক করা হচ্ছে। ঠিক কোন জায়গায় যাচ্ছে পহেলগাঁওয়ের ঘটনার পরে ভারত এবং এবং বাংলাদেশের সম্পর্ক ঠিক কোন জায়গায় যাচ্ছে এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা, তাদের কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করা, আজ আমরা এই বিষয়ে কথা বলবো অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল চক্রবর্তীর সঙ্গে। রাজাদা স্বাগত।
হ্যাঁ
রাজাদা, আমরা দেখলাম ভারত কিন্তু যথেষ্ট স্ট্রং কমেন্ট করলো আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা নিয়ে, কিভাবে দেখছেন এটা?
হ্যাঁ, দেখুন যে বাংলাদেশ ভাবছিল যে পাকিস্তান ভারতের উপর একটা জোর হামলা চালিয়েছে, ওরা বিশ্বাস করেছিল পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস যেভাবে প্রচার করেছে, ওরা মনে করেছে ভারত বুঝি অনেকটা দুর্বল হয়ে পড়েছে, বাধ্য হয়ে যুদ্ধবিরতি ঘোষণা করেছে। যুদ্ধবিরতির ট্রাম্প তার আগেই যে ধরনের মানে আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন মিস্টার ট্রাম্প, তার সুযোগ অনেকেই নিয়েছে এবং বাংলাদেশ তড়িঘড়ি করে সেই সময়টাতেই ওনা ওরা বাংলা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এরই এক উপদেষ্টা মণ্ডলীর সরকার, তাদের এত ক্ষমতা আছে কিনা তাদের জানা নেই, ক্ষমতা তো কেউ তো প্রতিবাদেরও জায়গা নেই, আর জুডিশিয়ারিও সে দেশে অ্যাক্টিভ নয় যে কোনো আপনি যে কেউ বলতে পারে আমি শাসক এবং যা খুশি করতে পারে। তো আওয়ামী লীগের তরফে তো যেহেতু তারা নিষিদ্ধ, তার ফলে তাদের পক্ষে তো কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব নয়। এখন সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যে অ্যাকশনটা, ভারত যে স্টেটমেন্টটা দিয়েছে সেটা অত্যন্ত বলিষ্ঠ একটা স্টেটমেন্ট এবং ভারত জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র টিকে থাকতে গেলে এই ধরনের ব্যবস্থা করা যাবে না। এখন যখন ভারত পাকিস্তানের উপরে যে সত্যিকারের হামলা চালাতে পেরেছে, সেখানকার জঙ্গি ঘাঁটিগুলো ভেঙে দিয়েছে এবং পাকিস্তান বাধ্য হয়েছে তারা ট্রাম্পের কাছে যাওয়া বা নিউক্লিয়ার ব্যবহার করতে বাধ্য হবো এরকম একটা ব্ল্যাকমেল করার ফলেতেই জিনিসটা ট্রাম্পের একটা স্টেটমেন্ট এসেছে। ভারত কিন্তু যখন ট্রাম্পের তরফ থেকে ভারতের কাছে অনুরোধ আসে বা আমরাও যখন তখন পাকিস্তানের মিলিটারি অপারেশনসে যারা আছেন তারা ফোন করাতে ভারত যুদ্ধ থামিয়ে দেয়। কিন্তু এর মধ্যে ভারতের কোনো হেরে যাওয়া, ভারতের বিমান ধ্বংস হওয়া, ভারতের বিমান ঘাঁটি ধ্বংস হওয়ার কোনো কোনো ইয়ে নেই, মিল নেই কোনো, মানে তার জন্য এটা আমরা করেছি যুদ্ধবিরতি, তা কিন্তু কোনো মতেই নয়। কিন্তু আমরা ওই দিনকে আপনার চ্যানেলেও বলেছিলাম, অন্য জায়গায়ও বলেছিলাম যে যুদ্ধবিরতি একটা খুব খুব ক্ষতিকারক ক্ষতিকারক একটা সিদ্ধান্ত, তাতে অনেক বিপদ হতে পারে। এই যা বিপদগুলোর মধ্যে এটা একটা অন্যতম বলেই আমার ধারণা যে আমরা সেই বিপদের মধ্যে পড়েছি। আর তার ফলে বাংলাদেশে যেটা ঘটেছে সেই যুদ্ধবিরতির একটা সুযোগ নেওয়া। কিন্তু আমার যেটা ধারণা, ভারতকে বুঝতে হবে যে বাংলাদেশেও জঙ্গিবাদ এবং পাকিস্তান মদতে জঙ্গিবাদ বিরাটভাবে বিরাটভাবে শুরু হয়ে গেছে, বহুদিন ধরেই শুরু হয়ে গেছে। এবং সেখানে এখন যদি জঙ্গিবাদকে যদি ধাক্কা দিতে হয়, পাকিস্তানের নির্দিষ্ট জঙ্গিবাদ ছাড়াও বাংলাদেশের জঙ্গিবাদগুলোকে ধাক্কা দিতেই হবে। পাকিস্তান আর্মি সেখানে সেই ব্যবস্থা করে রেখেছে বলেই আমার ধারণা। এখন বিভিন্ন বিভিন্ন ইন্টেলিজেন্স রিপোর্টেও এই ধরনের খবর আসছে। তার ফলে ভারতকে বাংলাদেশের কিছু জবাব দেওয়া দরকার। গত প্রায় আট আট দশ মাস ধরে আমরা কিছু করিনি, বাংলাদেশ যা খুশি করে গেছে। আমরা যেভাবে পাকিস্তানের সঙ্গে একের পর এক কূটনৈতিক কূটনৈতিক সামরিক সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং জল জল বন্ধ করেছি, সেই ধরনের সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশ ব্যাপারে আমরা একটাও কিছু নিইনি। আমরা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ছাড়া করা কোনো সিদ্ধান্ত বাংলাদেশের যারা সরকারে আছে তাদেরকে জানায়নি। তার সুযোগটা কিন্তু বাংলাদেশ নেবার চেষ্টা করছিল। তারা পাকিস্তানকে ডেকে এনেছে, তাদের নানান ধরনের তাদের তাদের জাহাজ ঢুকছে, কি আছে কেউ জানে না, সেসব ঢুকে পড়ছে। নিঃসন্দেহে সেখানে বলে বলা হয়েছে তো খুব তাড়াতাড়ি জাহাজটাকে ক্লিয়ার করতে, তার মানে অনেক কিছু থাকতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে ধরনের একটা রহস্যময় সম্পর্ক বাংলাদেশের সঙ্গে পাকিস্তান তৈরি করছে, সেই সম্পর্কটাকে আমার মনে হয় ভাঙা অত্যন্ত জরুরি। পাকিস্তান নিজের দেশে ধাক্কা খেয়েছে, আরও যদি ধাক্কা খেত তাহলে কিন্তু বাংলাদেশের উপর হাত গুটিয়ে নিতে হতো। কিন্তু জানি না, যেহেতু আমরা যুদ্ধবিরতি ঘোষণা করেছি, সেখানে ট্রাম্পকে ওরা জড়িয়ে ফেলেছে, তারপর হট করে তো যুদ্ধবিরতি হয়তো বেরিয়ে আসা যাবে না। তারপরে হ্যাঁ, সেখানে একটা আমেরিকান খবরদারি তো কিছুটা তো রয়েছে এখন, হ্যাঁ সে সেই জায়গা থেকে হয়তো আমরা খুব একটা বেরিয়ে আসতে পারবো কিনা জানি না। যতক্ষণ আমরা
রাজাদা শোনা যাচ্ছে? কোনো কারণে আমার মনে হয় রাজাদার সঙ্গে যোগাযোগ পাওয়া যাচ্ছে না। রাজাদা দূরে আছেন, কলকাতার বাইরে আছেন। হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে কিভাবে উদ্বেগ বাড়ছে, কারণ বাংলাদেশের সঙ্গে যে ভারতের সম্পর্ক সেটা বেশ কিছুদিন ধরেই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, শেখ হাসিনা ভারতে চলে আসার পর এবং ভারতে এসে শেল্টার নেওয়ার পর ভারত এবং বাংলাদেশের সম্পর্কে কিন্তু নানাভাবে টানাপোড়েন চলছে। এবং বাংলাদেশে যে উদ্বেগের ঘটনাগুলো বা যে রিপোর্টগুলো সামনে আসছে সেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীতে হাসিনার চলে যাওয়ার পর এবং পাঁচই আগস্টের পর যেটা আর্মি যারা ইসলামিক থট আছে তাদের কিন্তু সামনে তুলে আনা হচ্ছে। আহ সেখানে দাঁড়িয়ে বুঝতেই পারছেন যা যারা এই মৌলবাদী এই নীতিতে চলেন, যারা মুসলিম মৌলবাদ, তাদের যারা ইসলামিক থটটা প্রবল তাদের সামনে তুলে আনা হচ্ছে আর্মিতে। এবং শুধুমাত্র আর্মিতে নয়, প্রশাসনেও তাদের কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এবার পেহেলগাঁওয়ের আগে থেকেই এরকম কিন্তু বাংলাদেশ তাদের মতো করে গোছাচ্ছে। আপনাদের আমি একটা রিপোর্ট পড়ে শোনাচ্ছি। এই রিপোর্টটা the print ওয়েবসাইটে বার বার করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ এপ্রিল মাসে এই বছরে অপারেশন বিজয় বাংলাদেশের এয়ারফোর্সের তরফ থেকে অপারেশন বিজয় করা হয় এবং সেখানে যেটা মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু ওখানে হাজির ছিলেন এই অপারেশন বিজয় এটা তারপর, এবং সেখানে এয়ারফোর্স হেডকোয়ার্টারের অল বেস ইউনিট এই ড্রিলে পার্টিসিপেট করেছে। কমব্যাট এয়ারক্রাফট ছিল, ট্রান্সপোর্ট প্লেন ছিল, হেলিকপ্টার ছিল, আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ছিল, radar system এবং ভেরিয়াস এয়ার ডিফেন্স প্ল্যাটফর্ম ছিল। এটা এয়ারফোর্স সেখানে লিড করেছে। এবার সিলেক্টিভ রিপ্রেজেন্টেটিভ যারা from Bangladesh Army, Navy, Bangladesh Police, তারা ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স কিন্তু ওখানে এই যে বললাম যে যে ড্রিলটা হয়েছে সেখানে ছিল। এবার ইউনুস যেটা বলেছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ইউনুস ওখানে যে কথাটা বলেছেন, We live in a world where the threat of war looms constantly. India and Pakistan remain on the brink of conflict. এটা বললাম যে এপ্রিল মাসে এটা হয়েছিল। Rumors even suggest war could break out at any moment. In such a context, to remain uh, unprepared is nothing short of suicidal. অর্থাৎ বাংলাদেশও তাদের তাদের প্রিপেয়ার করছে বা তাদের তৈরি করছে। ইউনুস অলসো যেটা বলেছে, swift modern swift modernization Lalmoni airbase, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন লালমনি এয়ারবেসকে গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে লালমনি এয়ারবেস সিগনিফিকেন্ট স্ট্র্যাটেজিক এবং ন্যাশনাল সিকিউরিটি ইম্পর্টেন্স আছে। এটার জিও যে গ্রাফিক প্রক্সিমিটি, সেখানে চিকেন নেকের সঙ্গে এটাই কিন্তু একটা ভারতের পক্ষে কিন্তু খুব উদ্বেগে। ইন্ডিয়ার আপনারা জানেন শিলিগুড়ি করিডোর মাত্র একশো ষাট কিলোমিটার অ্যাওয়ে। The corridor যেটা বলছে just twenty one kilometer wide and sixty kilometer long, border China, Bhutan এবং নেপাল। Aircraft operation from the base would occur near the highly sensitive region. এবার সেখানে যে মিটিং হয়েছিল সেখানে Air Service Marshal Mohammad Manjur Kabir Bhuiyan, Chairman of the Civil Aviation Authority of Bangladesh বলছেন, the reconstruction of Lalmonirhat Airbase remains one of our national priority project. The Chief of Air Force and relevant authorities are well aware of these. This initiative is not based on any other country's interest, but rather it stems from our own national needs. অর্থাৎ তারা লালমনিরহাট এয়ারবেসটাকে কিন্তু মডার্নাইজেশনের জন্য উঠে পড়ে লেগেছে। আপনাদের মনে আছে যে একটা হাই লেভেল ডেলিগেশন চারজন সিনিয়র মেম্বারদের পাকিস্তান আর্মি তারা বাংলাদেশে এসেছিল অন টোয়েন্টি থার্ড জানুয়ারি। এবার তারপরে তারা পাকিস্তানের যে নিউলি অ্যাপয়েন্টেড এনএসএ যিনি আছেন মোহাম্মদ আসিম মালিক, তিনি তার নেতৃত্ব দিয়েছিলেন। তাতে ছিলেন আইএসআই এর First Director General Major Shahid Amir Afsar, Major General Alam Amir Awan and Special Service গ্রুপের মোহাম্মদ উসমান লতিফ। তারা ঢাকায় আসেন, তারা ঢাকায় তারা ছিলেন। সেখানে তাদের ডিজিএফআই এর বাংলাদেশের তরফে ব্রিগেডিয়ার জেনারেল মেহেদি তাদের নিয়ে গিয়েছিলেন। এরপর কিন্তু বাংলাদেশেরও একটা টিম তারাও কিন্তু পাকিস্তানে যায় তখন, এবং বাংলাদেশের সেই ডেলিগেশনের নেতৃত্ব দিয়েছেন Lieutenant General S M Khairul Hasan, Principal Staff Officer of the Armed Forces Division of Bangladesh. সেখানে তারা ছিলেন তেরো থেকে সতেরোই জানুয়ারি উইথ সিনিয়র অফিসার। ইতিমধ্যে বাংলাদেশে আমরা যেটা দেখতে পেয়েছি যে জঙ্গি কার্যকলাপ কিন্তু অনেক গুণ বেড়ে গেছে এবং আমাদের সেটা পশ্চিমবঙ্গের কাছে যথেষ্ট উদ্বেগে। অলরেডি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে আনসারুল বাংলা, যেটা একটি জঙ্গি সংগঠন, তাদের সক্রিয় সদস্য কিন্তু আমাদের এখান থেকে ধরা পড়েছে মুর্শিদাবাদ থেকে সানি, এবং এখানে আনসারুল বাংলার স্লিপার সেল পর্যন্ত আছে বা কতদূর ছড়িয়েছে সেটাও কিন্তু তদন্তের আওতায়। যেটা শোনা যাচ্ছে যে আইএসআই ঘাঁটি গেড়েছে হচ্ছে আজকে বাংলাদেশে, এবং তারা এই আমি যেটা বললাম তারা টার্গেট করেছে চিকেন নেককে, যেটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট গুরুত্ব গুরুত্বপূর্ণ। কেন বললাম যে লালমনিরহাট এয়ারবেসটাকে তারা সারাতে চাইছে। এবার আপনারা আসুন হচ্ছে আমরা দেখেছিলাম যে নভেম্বর মাসে চিটাগাং পোর্টে অনেক বলা হচ্ছে যে কন্টেনার এসেছিল, সেই কন্টেনারে কি ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। সেখানে সেই কন্টেনারে কি অস্ত্র ছিল, সেই কন্টেনার থেকে অন্য কিছু মজুদ ছিল, সেটা কি ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ কিন্তু আহ সেটা পরিষ্কার করেনি। চল্লিশটা কন্টেনার এসেছিল, বলা হচ্ছে first taken of local police were present into service to create a security ring around them. এটা একটা নর্মাল প্র্যাকটিস নয়। You possibility of contraband item entering Bangladesh, এটা কিন্তু টেলিগ্রাফ তার রিপোর্টে করেছিল। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই যে জঙ্গি যাদের পাকিস্তান, তুরস্ক, ইরান এদের এবং চীন, চীনের মদত তো আছে, এরা কিন্তু প্রত্যেকে ভারত বিরোধিতায়।
জন্য আজকে ভারতকে ডিস্টার্ব করার জন্য আজকে বাংলাদেশের মাটি ব্যবহার করছেন। নিঃসন্দেহে আজকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু সিকিউরিটি অনেক বাড়ানো হয়েছে, বিএসএফ এর পাহারা সীমানায় জোরদার করা হয়েছে ইদানিং। এবং পেহেলগাঁওয়ের ঘটনার পর যেটা দেখা সেটা হচ্ছে বাংলাদেশ কিভাবে তারা মুভ করে এবং আমেরিকা বা চীন বা পাকিস্তান কিভাবে বাংলাদেশকে আরো সাহায্য করে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু পেহেলগাঁওয়ের ঘটনার আগে থেকেই বাংলাদেশ কিন্তু নিজেদের সাজাচ্ছে, বা বলা যেতে পারে বাংলাদেশকে সাজানো হচ্ছে। এর মধ্যে আমরা দেখলাম যে ট্রাম্প কিন্তু আবার যে আইএমএফ এর লোন সেটাও বাংলাদেশের জন্য ছাড় দিয়ে দিল, যেটা আমরা দুদিন দেখলাম পাকিস্তানকে ছাড় দেওয়া হয়েছিল, ফলে এটাও কিন্তু ছাড় দেওয়া হয়েছে। বললাম যে রাজনীতির বিচিত্র গতি এবং ইদানিং ট্রাম্পের যা মনোভাব তা সেটা কিন্তু বারবার অস্বস্তিতে পড়ছে কিন্তু ভারত। তাই পেহেলগাঁওয়ের এই যে ঘটনা, তারপর ভারত পাকিস্তানের স্নায়ুযুদ্ধ যেমন অব্যাহত আছে, সেটা যেমন আপাতত চলবে, তেমনি এই আওয়ামী লীগকে দিয়ে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা দিয়ে ভারতের যে কঠোর অবস্থান বা কড়া মনোভাব, সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে আগামী দিন ভারত কিন্তু বাংলাদেশকেও ছেড়ে কথা বলবে না। তোরা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান। রাজাদার সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। ধন্যবাদ রাজাদা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।